দেখো বন্ধুরা, আজকে আমি একটা মন্দিরে এসেছি, khepa babar আশ্রম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে ইনি হচ্ছেন khepa baba, আর ইনি হচ্ছেন খেপিমা। এখানে সমাধি দেওয়া আছে, এখানে বাবা সাধনা করত। এই যে এখানে সব আছে। বাবার মন্দির চত্বরটা আপনাদের একবার দেখাই। এই যে বাবার এটা মন্দির। এখানে মা কালী আছে, কিন্তু আমরা একটু দেরি করে আসার জন্য গেটটা বন্ধ হয়ে গেছিল তখন। চারিদিকের এলাকাটা কত সুন্দর দেখুন। ওখানে প্রসাদের জন্য রান্না হচ্ছে। এই গাছটা অনেক পুরানো। ওখানে প্রসাদ দিয়েছিল পায়েস, পোলাও আর আলুর দম। প্রসাদে ছিল পোলাও, আলুর দম, চাটনি আর একটা মিষ্টি।
আস্তে ধুয়ে চলে এসেছি, আমার মোবাইল পড়ে যাবে না।
গ্রাম্য পরিবেশ, এখানে বাঁধানো পুকুর, বাঁধানো ঘাট। এদিকে সবার মোটামুটি খাওয়া শেষ, আমাদেরও খাওয়া হয়ে গেছে।
ওই গাড়িটা পড়ে গেছে কি করে?
খাওয়া হয়ে গেল, এবার আমরা বাড়ি ফিরছি।